পড়তে বসতে মোটেই ইচ্ছে করে না, এটা প্রত্যেকটা স্টুডেন্টেরই একটা সাধারণ সমস্যা। কিন্তু পরীক্ষা তো দিতেই হবে, এক্ষেত্রে কারো রেহাই নেই। সো আপনিও যদি এমন স্টুডেন্ট হয়ে থাকেন যার পড়তে বসতে একদম ইচ্ছে করে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। সো আজকের এই ভিডিওতে আমি পড়াশোনায় মন বসানোর পাঁচটি আইডিয়া সম্পর্কে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, নিজের লক্ষ্য ঠিক রাখুন। আপনার লক্ষ্য হয়তো ঠিক আছে, সেক্ষেত্রে আপনার লক্ষ্যকে মনে করে আবার একবার ঝালাই করে নিন। আপনি হয়তো চাচ্ছেন যে এবারে পরীক্ষায় একটা আকাঙ্ক্ষিত নাম্বার নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনার লক্ষ্য পূরণ করার জন্য তো আপনাকে পরিশ্রম করতেই হবে। তাহলেই দেখবেন আপনার মাঝে একটি এক্সট্রা এনার্জি উদ্ভব হয়েছে এবং আপনি সম্পূর্ণভাবে পড়ায় মন দিতে পারছেন। নাম্বার টু, ক্ষুধা নিবারণ করুন। অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত আমাদেরকে খিদা লাগলে পড়াশোনায় মন বসতে চায় না, এমনকি একটু পর পরই ক্ষুধা লেগে যায়। তাই যদি আপনার ক্ষুধা পেয়ে থাকে তাহলে পর্যাপ্ত পরিমাণে খাবার খান, তারপরেই পড়তে বসুন, তাহলেই দেখবেন আপনার পড়ায় সম্পূর্ণ মন বসতেছে। নাম্বার থ্রি, সময় সচেতন হন। প্রত্যেকেরই নিজস্ব বেস্ট সময় রয়েছে, যে সময় পড়লে তাদের পড়াটা তাড়াতাড়ি হয়ে যায়। যেমন কেউ ভোরে পড়ে, আবার কেউ সারাদিন পড়ে, আবার কেউ রাতে পড়ে। তো আপনার যে সময়টা পড়লে ভালো হয় আপনি সেই সময় পড়বেন। প্রয়োজনে একটা রুটিন তৈরি করে ফেলুন অ্যান্ড যে সময় আপনার পড়া হয় না সে সময় অযথা সময় নষ্ট না করে কিছুটা ঘুমিয়ে নিন, ব্রেনটাকে একটু রেস্ট দিন। নাম্বার ফোর, মিষ্টি জাতীয় খাবার খান, যেমন কফি, ক্যাডবেরি, মিষ্টি। এগুলো দেখে যাওয়া মাত্রই শরীরকে সতেজ করে তোলে এবং আপনার ব্রেনকে অনেকটা অ্যাক্টিভ করে তোলে। তাই পড়তে বসার আগে মিষ্টি জাতীয় খাবার খেতে পারেন। Number five, power nap. অনেকক্ষণ ধরে পড়লে আমাদের মাথার মস্তিষ্ক খুব দ্রুত কাজ করতে পারে না, তাই এক্ষেত্রে যদি আপনি কিছুটা সময় ঘুমিয়ে নেন তাহলে আপনার ব্রেন ফ্রেশ হয়ে যাবে, যার ফলে আপনার পড়া খুব দ্রুত কভার হবে। তাই আপনার ব্রেনের অতিরিক্ত চাপ কমাতে অবশ্যই ঘুমিয়ে নিন। সো এগুলোই ছিল পাঁচটি স্মার্ট টিপস, যেগুলোকে কভার করতে পারলে খুব দ্রুত পড়ায় মন বসবে। সো বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।